গুনাহ যখন হয়ে যাবে, আল্লাহ তাআলা বান্দাদেরকে কিভাবে ক্ষমা করবেন? গুনাহ যখন হয়ে যাবে, আল্লাহ তাআলা কিভাবে বান্দাদেরকে মাফ করবেন? আপনি কি চিন্তা করে দেখেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। শুধু মদিনার জমিনে রেখে গেলেন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, মদিনার জমিনের মধ্যে রেখে গেলেন একা একা। মদিনার জমিনের মধ্যে যখন সালাবা ছিল, তখন তার মনের মধ্যে শয়তান একটা আসওয়া দিয়েছে, শয়তান ধোঁকা দিয়েছে। তখন মদিনার জমিনের মধ্যে একটা নারীর চোখ পড়ে গেছে তার দিকে। তিনি তার একটা নারীর দিকে চোখ দিলেন। ওই নারীটা ছিল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। তিনি পর্দার কাপড়টা উল্টায়া ওই নারীর হাতে যখন ধরলেন, ওই নারী তখন সাথে সাথে হাতটাকে ঝাড়া দিয়ে ফালাই দিয়ে সালাবাকে ডেকে বললেন, ও সালাবা, তুমি একজন আল্লাহর নবীর সাহাবী, আল্লাহ তাআলার একজন বান্দা, তুমি কেমনে এই কাজটা করতে পারলা? তুমি কিভাবে এই কাজটা করতে পারলা? তুমি তো জালেম হয়ে গেছো, তুমি বড় খারাপ হয়ে গেছো, তুমি কিভাবে এই কাজটা করতে পারলা? সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখান থেকে চলে গেলেন, মদিনার শহর ছেড়ে দিবেন। তিনি চলে গেলেন, ওই আলাদা একটা পাহাড়ের মধ্যে গিয়া কেবল কান্না করতেছে, আল্লাহর কাছে ক্ষমা চাইতেছেন, আমার আল্লাহর কাছে মাফ চাইতেছেন। মুসলমান, বহুদিন পরে যুদ্ধ যখন শেষ হয়ে গেল, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন, আসার পরে তার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, আমার বন্ধু সালাবা কোথায়? তার স্ত্রী ডেকে বললেন, তোমার বন্ধু জালেম হয়ে গেছে, তোমার বন্ধু খারাপ হয়ে গেছে, তার ভাইয়ের আমানত সে রক্ষা করতে পারে নাই, কোথায় গেছে জানি না, তোমার বন্ধু বড় নাফরমান হয়ে গেছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, কোথায় বলো, আমার বন্ধু কোথায় গেছে জানতে চাই। কয়, আমি জানি না, তুমি পাহাড়ের দিকে খুঁজে খুঁজে দেখো। পাহাড়ের দিকে খুঁজে খুঁজতে গেলেন, যায় দেখেন একটি পাহাড়ের মধ্যে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব বড় জোরভাবে কান্না করতেছে। আর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বললেন, ও সালাবা, আসো, চলে আসো, চলে আসো, মদিনার জমিনের মধ্যে চলে আসো। সালাবা ডেকে বললেন, না, আমি মদিনার জমিনের মধ্যে যাব না, আমি বড় নাফরমান হয়ে গেলাম, আমি আল্লাহর বড় একজন আসামি হয়ে গেলাম, আমি জাহান্নামী একজন বান্দা হয়ে গেলাম, আমি আর মদিনার জমিনের মধ্যে যাব না, আমি সাহাবীদেরকে এই চেহারা আর কোনোদিন দেখাবো না, আমার নবীকে এই চেহারা আর কোনোদিন দেখাবো না। সাথে সাথে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চলো চলো, মদিনার জমিনের মধ্যে চলো, মদিনায় আমরা চলে যাই। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ও ভাই সাদ, মদিনায় গিয়ে আমার নবীর সামনে চেহারা দেখানোর আগে আমি আমার ভাই আবু বকরের বাড়ির মধ্যে একটু যেতে চাই। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবাকে আবু বকরের বাড়ির মধ্যে নিয়ে গেলেন। আবু বকরের বাড়ির মধ্যে নিয়ে যাওয়ার পরে যখন এই কথাগুলো খুলে খুলে বললেন, আবু বকর ডাক দিয়ে বললেন, ও আল্লাহর বান্দা, জানি না আমার আল্লাহ ক্ষমা করবে কিনা, তবে চলে যাও, আমার দরবার থেকে চলে যাও। এত বড় নাফরমান বান্দা আমার দরবারে আমি রাখবো না। ওমরের বাড়ির মধ্যে চলে গেলেন, ওমর বের করে দিলেন। আলীর বাড়ির মধ্যে গেলেন, আলীও বের করে দিলেন। তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মনে করেছিলাম আবু বকর আমাকে ক্ষমা করে দিবেন, মনে করেছিলাম আবু বকর আমাকে ক্ষমা করে দিবেন, ওমর আমাকে ক্ষমা করে দিবেন, আলী আমাকে ক্ষমা করে দিবেন, তারা যেহেতু কেউ আমাকে ক্ষমা করে না, চলো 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 আমার নবীর কাছে যাই, আমার নবী আমাকে কি করে। আমি আসামি হয়ে এই দুনিয়ার জমিন থেকে যেতে চাই না, আমি জাহান্নামী হয়ে দুনিয়ার জমিনে যেতে চাই না। আমার নবী যে শাস্তি দেয় সেই শাস্তিটা আমি মেনে নেব। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে চলে গেলেন। আমার নবীর কাছে যখন এই কথাগুলো খুলে খুলে বললেন, বলার পরে আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও সালাবা, আমি জানি না আমার আল্লাহ ক্ষমা করবে কিনা, চলে যাও আমার দরবার থেকে চলে যাও। আমার নবীও তাকে তার দরবার থেকে বের করে দিলেন, চোখের পানিগুলো ছেড়ে দিলেন। সালাবার সন্তানগুলো ডেকে বললেন, ও বাবা শোনো, এতদিন তুমি বাবা ছিলাম, আমার নবী যেতে তোমাকে রাখে নাই, আবু বকর যেতে তোমাকে রাখে নাই, ওসমান আলী যেতে তোমাকে রাখে নাই, আমরাও তোমাকে বাবা হিসাবে পরিচয় দেব না, আমরাও তোমাকে বাবা হিসাবে পরিচয় দেব না। সালাবা কি করলেন? সাথে সাথে চলে গেলেন পাহাড়ের মধ্যে, উঁচু জায়গায় পাহাড়ের মধ্যে চলে গেলেন মদিনার শহর ছেড়ে দিয়ে। শুধু কেবল কান্না আর কান্না, শুধু আর কেবল কান্না আর কান্না। 2-3 দিন পর আমার নবীর কাছে জিবরাইল চলে আসলেন। জিবরাইল আসিয়া বললেন, আ পয়গাম্বর, আবু বকর বের করে দিয়েছে, ওমর বের করে দিয়েছে, আলী বের করে দিয়েছে, আপনি কেন তাকে বের করে দিলেন? আমি সালাবাকে ক্ষমা করে দিয়েছি, আপনি সালাবাকে ডেকে আনেন, আপনার দরবারের মধ্যে নিয়ে আসেন। সাথে সাথে আমার নবী যখন আবু বকরকে বললেন, যাও সালাবাকে ডেকে আনো, ওমরকে বললেন, আলীকে বললেন, সকলে খুঁজতে বের হয়ে গেল। উঁচু পাহাড়ের মধ্যে যায় দেখেন সালাবা নিচে, সালাবা উপরের দিকে দুটা হাত উঠাইয়া বললেন, ও আল্লাহ, এই দুনিয়ার জমিনের ভিতরে সকলেই তো এই রাত্র গভীরে ঘুমায়, স্বামী স্ত্রী কত আরামে ঘুমায়, ছোট ছোট সন্তানগুলো মায়ের বুকের দুধ খায়া ঘুমায়, এই দুনিয়ার জমিনে পশু পাখিগুলো ঘুমায়। আমি সালাবা এত নাফরমান হয়ে গেলাম, আমি সালাবা এত গুনাহগার হয়ে গেলাম, জাহান্নামের আসামি হয়ে গেলাম, আমার ঘুমানোর জায়গা এই দুনিয়ার জমিনে নাই। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্যান্য সাহাবীরা ওমর গেলেন, আলী গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ও সালাবা, আসো আসো, মদিনার জমিনের মধ্যে চলে আসো। সালাবা বললেন, কে তুমি? তোমার পরিচয় জানতে চাই, কিন্তু অন্ধকারে তো তোমাকে আমি চিনি নাই, তোমার চেহারা আমি দেখি নাই, কিন্তু কণ্ঠে বোঝা যায় তুমি আল্লাহর নবীর একজন সাহাবী ওমর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন কণ্ঠটা বোঝা যায়। ওমর ডাক দিয়ে বললেন, ও সালাবা, চলো চলো চলো, মদিনার জমিনের মধ্যে চলো। সালাবা ডেকে বললেন, না, আমি মদিনার জমিনে আর যাব না, আমার নবীর সামনে আর আমি চেহারাটা দেখাবো না। ওমর ডাক দিয়ে বললেন, ও সালাবা, তোমাকে আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, আমার নবীর কাছে ওহী পাঠিয়েছেন, আমার নবী তোমাকে বলেছেন যাওয়ার জন্য। সালাবা সাহাবীদের সাথে সাথে গেলেন। যাইতে যাইতে মসজিদে নববীর মধ্যে গেলেন। যাওয়ার সময় ফজরের আজান শুরু হয়ে গেল, নামাজের সময় শুরু হয়ে গেল। যায় দেখেন আমার নবী ফজরের নামাজের মধ্যে তেলাওয়াত করতেছেন। দ্বিতীয় রাকাতের মধ্যে সূরা তাকাসুর পড়লেন। প্রথম রাকাতের, দ্বিতীয় রাকাতের তাকাসুর যখন তিনি পড়লেন, আর সালাবা যখন প্রথম আয়াতটা শুনলেন, তখন জোরে জোরে একটা চিৎকার মেরেছে, মনে হয় যে মসজিদে নববীটা সহ থরথর করে কাঁপা শুরু করেছে।
মসজিদের নববীটা যখন থরথর করে কাঁপা শুরু করেছে, তার কাছে এমনটা মনে হয়েছে। দ্বিতীয় আয়াতটা যখন পড়লেন, জোরে একটা চিৎকার মেরেছে। তৃতীয় আয়াতটা পড়ার পরে এমন জোরে চিৎকার মেরেছে, সাথে সাথে জ্ঞান হারা হয়ে গেল, অজ্ঞান হয়ে গেল। নামাজ শেষ হয়ে গেল। আমার নবী সকল সাহাবীদেরকে ডেকে বললেন, ও সাহাবারা, তোমরা সালাবার মাথার মধ্যে পানি ঢালো, তোমরা সালাবার মাথার মধ্যে পানি ঢালো। হযরত ওমর, হযরত আবু বকর, সকল সাহাবারা সালাবার মাথার মধ্যে পানি ঢালতে গেলেন। যাই দেখেন সালাবার দুনিয়ার জমিনের মধ্যে নাই। সব সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, সালাবার মাথার মধ্যে পানি ঢেলে কোনো লাভ নাই। সালাবা তো আর এই দুনিয়ার জমিনের মধ্যে নাই, দুনিয়ার জমিন থেকে চলে গেছে। ও দুনিয়ার মুসলমান ইমানদার, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাথে সাথে তিনি কি করলেন? তাকে দাফন কাফনের ব্যবস্থা করলেন। আমার নবীজি নিজে জানাজা পড়লেন। কবরের দিকে যখন লাশ নিয়ে যাওয়া হয়, আমার নবী পায়ের দুই বুড় আঙ্গুলের উপরে ভর করে হাঁটলেন। অন্যান্য সাহাবারা লক্ষ্য করলেন, আমার নবী এভাবে হাঁটে কেন? কোনোদিন তো এভাবে হাঁটতে দেখি নাই। নবীকে জিজ্ঞাসা করা হলো, ও পয়গম্বর, আপনি কেন এভাবে হাঁটতেছেন? কি বা কেন এভাবে হাঁটতেছেন? এইভাবে তো হাঁটতে কোনোদিন আপনাকে দেখি নাই। আল্লাহ নবী ডেকে বললেন, ও সাহাবারা, সালাবাকে আমার আল্লাহ এমন ভাবে ক্ষমা করে দিয়েছেন, তার জানাজার মধ্যে আসমান হইতে এমন ফেরেশতা নেমে এসেছে, পা রাখার মতো কোনো জায়গা নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, পা রাখার মতো কোনো জায়গা নাই। এজন্য আমি এভাবে হাঁটতেছি। ও দুনিয়ার মুসলমান ইমানদার, এত বড় গুনাহগারকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন, ক্ষমা করে আমার নবীর সাহাবীদের অন্তর্ভুক্ত করে দিয়েছেন, জান্নাতি বানায়া দুনিয়ার জমিন থেকে নিয়েছেন। আমার আর আপনার দায়িত্ব হলো, আমার আর আপনার কর্তব্য হলো, যখন গুনাহ হয়ে যাবে, যখন নাফরমানি হয়ে যাবে, যখনই দেখব আমরা ভুল করে নেব, সাথে সাথে আমার আল্লাহর কাছে তওবা করে নেব।